শুভ সকাল, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। এখনও কিন্তু সূর্য মামা ওঠেনি, আর বিকেলবেলাতে সমস্ত জানলা দরজা দিয়ে দিই, তো সকাল হলেই জানলা দরজা খুলে দিই। তো আজ হচ্ছে তোমার বৃহস্পতিবার, তো জানলা দরজা সকালেই খুলে দিই, আর বিকেল বিকেল লাগিয়ে দিই তো শীতের জন্য। আর আমার আবার জানলা কপাট লাগানো একটা গুমোট ভাব লাগে, এই জন্য ঘুম থেকে উঠে জানলা দরজা আগে সমস্ত কিছু খুলে দিই। তারপরে এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, কারণ স্কুলের জন্য তোমাদের দাদাভাই বেরোবে, স্কুলের জন্য বেরোবে, ওই জন্য আমি চা বসিয়ে দিচ্ছি। সকালে চাটা খেলে ঘুমটা ছাড়ে, আর সকালে চাটাই তো প্রথম খাওয়া বলো, সারাদিন তো আছেই, সেই জন্য চাটা সকালেই বেশ একটু ভালো করেই, এখন শীত ভর্তি চাটাই সব থেকে ভালো লাগে। তো চাটা করে ওকে টেবিলে নামিয়ে দিলাম। আমি একটু পরে চা খাবো, আমি এখন চা খাবো না। আমি চলে এলাম নিচে তালাটা খুলতে। সকালেই তো এই কাজটা দিয়েই সকাল সকাল আমাদের সংসারে কাজ করা শুরু হচ্ছে, দুয়ারে জল দেয়া প্রত্যেক দিন। তারপরে দেখি দুয়ারে একটা ষাঁড় দাঁড়িয়েছে, তো একটা রুটি আনতে বললাম তোমাদের দাদা ভাইকে, দিল। তো যে ভোলে বাবা, তো ওইখানে ষাঁড়টাকে একটা রুটি দেওয়া হলো। আর এখন এত কুয়াশা পড়েছে না, গাছটা মানে কাঁচটা গাড়ির তো কুয়াশায় ভরে গেছে, একটু মুছে নিল। আমাদের দাদা ভাই বাকি বাচ্চাগুলোকে আনতে যাবে, ও চাটা খাইয়ে রেডি হয়ে গেছে। ও আসলে পরেই আমি চা খেয়ে নিই এক কাপ চা খেয়ে তারপরে মেয়েকে তুললাম, ড্রেস ফ্রেস এগুলো পরিয়ে দিই আগে, তারপর ও মুখটা ধুতে চলে যায়, কারণ সোয়েটার আরে পরিয়ে দিতে হয়। হয়তো ক্রিম টিরিম মাখিয়ে দিচ্ছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাতে ভুলো না বন্ধু। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকো। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইবের কিন্তু আমার ভিডিও করার উৎসাহ অনেক বাড়িয়ে দেয়। সংসারের কাজ খুঁটি নাটি যতটুকু পারি আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের জন্যেই কিন্তু ভিডিও বানা। আর তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি পড়ি, প্রত্যেকের ভিডিও আমি দেখি। আমি তোমাদের পাশে সব সময় আছি, আমরা একে অপরকে সাপোর্ট করেই তো এই প্ল্যাটফর্মে এগিয়ে যাব। তো দেখো মেয়ের যেহেতু পরীক্ষা আছে এই সপ্তাহটা, তো ওকে আমি একদম হাত মোজা আরে পরিয়ে দিলাম। সকাল সকাল নাচতে শুরু। আর এত ঠান্ডা পড়েছে না, তো ওই জন্য বোতলটাতে ভর্তি জল দিলাম না, অর্ধেক জল দিলাম, অনেকটা জল ধরে। তো তোমাদের দাদা হয় আসলো, আসলে পরে দেখো গাড়িতে আজ সবারই পরীক্ষা, মেয়েকে তো গাড়িতে তুলে দিয়ে এলাম।
নেই, অর্ধেকের আছে অর্ধেকের নেই।
এসে দুধটা একটু গরম করে নিচ্ছি, কাল রাতে দুধ এনেছে, এখন তো শীত ভর্তি কফি খাওয়া হচ্ছে ভালো, ওই জন্য দুধটা এক প্যাকেট দুধ আনি করেছি।
চাও খাওয়া হচ্ছে, কফিও খাওয়া হচ্ছে। তো কালকে আর কফি করিনি, হ্যাঁ, স্নান টান করে আরেকবার যখন চা খাই তখন ভাবছি কফি করব। আর কফি করলে মেয়েগুলোও কফি খেতে পছন্দ করে। তো চলো আমি নিজের মতন এক কাপ চা খাই, এনার্জিটা বাড়াই, তারপরে সংসারে সমস্ত কাজ আছে। তো কালকে অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছিল, কিছুগুলো শুকিয়েছিল, মোটা মোটাগুলো শুকায়নি। তো সকাল সকাল এখন সেগুলোই মেলে দিয়েছি। আর ছাদটাও সকালে একবার ঝাড় দিয়ে গিয়েছি। আজকে রোদটা খুব একটা রোদের চাড় নেই, কানা কানা মতো লাগছে রোদটা, খুব একটা চাড় নেই। তো ছাদে জামা কাপড়গুলো মেলে এলাম। আর এখানে অনেকগুলো শীতকালে বিছানা থাকে তো, তো বিছানা টিছানা তুলে চাদর টাদর ঝেড়ে পেতে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। মানে বাসি কাজ আর কি যেগুলো থাকে আমাদের প্রত্যেক সংসারে, এই কাজগুলো কিন্তু কম বেশি সবারই থাকে। তো চাটা খাওয়া হয়ে গিয়েছে, তো এখন ঘরগুলো সমস্ত ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি কাজ বলতে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা আর চা খাওয়া, বাসন ধোয়া। তো ঘরগুলো ঝাড় দিয়ে আগে আমি ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেক দিন ঘর মুছি, বাসি ঘরে পুজোও করতে নিয়ে বাসি ঘরে খাওয়া দাওয়াও ঠিক নয়। বর্ষাতে বৃষ্টি পড়লেও ঠান্ডা লাগলেও আমি কিন্তু ঘর দুয়ার প্রত্যেক দিন মুছি। তো সমস্ত ঘরগুলো মুছে নিচে চলে এলাম। এবারে নিচে আমি উঠানটা প্রথমে ঝাড় দিয়ে নিচ্ছি। উঠানটাও কিন্তু আমি প্রত্যেক দিন ধুয়ে দিই। আর উঠানটাও দেখো আমি আজকে ধুয়ে নিচ্ছি, প্রত্যেক দিন ধুয়ে নিই। এই আমাদের রাস্তা ধারে ঘর তো খুব ধুলা ধুলা হয়ে যায়, প্রত্যেক দিন ধোয়া হলেও তারপরেও দেখো কত ধুলাবালি বের হয়। তো চলো উঠানটা ধোয়া হয়ে গেছে, মোটামুটি কাজ আমার কমপ্লিট করলাম। তারপর চা খাওয়া বাসনগুলো ধুয়ে কেচে কুচে স্নান করে নিলাম। আবার ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে, তো জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। তারপরে আমি স্নান করে যে কাজটা করে থাকি, তুলসী তলায় জল দেওয়া। আজ তো বৃহস্পতিবার, তো আমি তো প্রত্যেক দিনই জল দিই, কিন্তু বৃহস্পতিবারে অনেক বাড়িতে লক্ষ্মী পুজো হয়, আমাদের কিন্তু লক্ষ্মী পুজোর কোনো নিয়ম নেই। আমি প্রত্যেক দিন যেমন নিত্য পুজো করি সেরকমই নিত্য পুজো করছি আর কি। তো তুলসী তলায় জল দিয়ে দিয়েছি, তুলসী তলাটা ধুয়ে দিলাম। স্নান করে তুলসী তলায় জল দেওয়া, তুলসী মঞ্চটা দেওয়া, ধূপ দিয়ে সেগুলো আমি করলাম। চুটকি বাজিয়ে মন্ত্র পড়ে তুলসী পাতাও তুলে নিলাম। তো তুলসী পাতা দেখো আমার তোলা কমপ্লিট। তারপরে আমি ঘরে সুন্দর করে নিত্য পুজো দিয়ে দিচ্ছি। এখন একদমই ফুল পাচ্ছি না, এরকম চন্দন আর তুল সিঁদুর দিয়ে একটু পুজো করে নিচ্ছি। আর তারপরে এখন বাড়িতে তখন ফুল গাছ লাগানো হয়েছে, তারপরে যখন ফুল ফুটবে তখন আমি বাড়ির গাছের ফুলের পুজো দেবো। তো পুজো দিয়ে আমার নিত্য পুজো দেওয়া কমপ্লিট। তোমাদের দাদাভাই সাড়ে নটা দশটার দিকে স্কুল পরীক্ষা হয়ে যায়, তারপর বাকি বাচ্চাগুলো না প্রত্যেক দিন আসছে। আজ তো আমাদের গ্রামে হাট পড়ে, আজকেও অনেকগুলো ফুল গাছ নিয়ে এসেছে। কত সবজির মধ্যে শাকপালাই বেশি নিয়ে এসছে, মূলো, ধনেপাতা, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, শিম, তারপর তোমার ওলকপি, শালগম আর কি, পালং শাক, তা এত নিয়ে এসছে।
তো তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে একটু ডাঁটা চচ্চড়ি করেছি, ফুলকপি ডাঁটা দিয়ে, তারপরে পুঁই কুমড়ো আলু সব টব দিয়ে একটা ডাঁটা চচ্চড়ি, তো ওইটাই করবো। আর ভাত বসিয়েছি, শিম ভাজা আলু ভাজা। তো বললাম আমি কফি করব, স্নান টান করে তখন যে আমরা চা খাই। তো এই তো কফি করছি, ছোটো মেয়ে দাঁড়িয়ে আছে কফি নেবে। স্কুল থেকে এসেই এক লাগাতার মুড়ি টুড়ি খেয়ে ব্যাডমিন্টন খেলছে, কী যে ব্যাডমিন্টন খেলার নেশা হয়েছে। তো সবাইকে চা দিয়ে কফি দিলাম আর কি। তোমাদের দাদাভাই আজকে আরও গাছ নিয়ে এসছে, সেই গাছগুলো আবার কাটিং করছে এরকম। কালকেও তো দেখালাম গোবর সার দিচ্ছে, মাটি দিচ্ছে, এগুলো হয়েছে স্কুল থেকে এসে ওর প্রত্যেক দিনকার কাজ, মুড়ি টুড়ি খেয়ে। আমি একটু কফি নিয়েছি। রান্না তো এদিকে প্রায় হয়ে এসছে। দেখো রান্না তোমাদের সাথে আজ শেয়ার করলাম না। এই হলো আজকের চচ্চড়ি, তোমাদের দাদাভাই খুব পছন্দ করে। আর এখানে ভাত, আজ তো বৃহস্পতিবার নিরামিষ রান্না করেছি। এখানে আলু ভাজা, সিম ভাজা, পালং শাক, আলু, বেগুন টেগুন দিয়ে বেশ করে একটা ডাল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধু, ভালো থেকো সবাই।